কিন্তু প্রতিষ্ঠান ওই তিন গুণ বেতন দিচ্ছে দুই গুণ যায় কফিলের পকেটে যারাই যেখানে সুযোগ আছে আপনারা ভাষা শেখান জাপানিজ শেখান কোরিয়ান শেখান কোরিয়ানদেরও একই অবস্থা এবং ইনফ্যাক্ট আপনি আরবিও শেখান যে ছেলেটা আরবি বলতে পারে সে কিন্তু মিডল ইস্ট থেকে তার বেতন দ্বিগুণ হয় ইংরেজি যে বলতে পারে তার বেতন তিন গুণ হয় কাজ করতেছে এই প্লেট পরিষ্কার করা ইন্ডিয়া থেকে গেছে ইংরেজি বলতে পারে তার বেতন যা

এখানে কোনো নিয়ম ভঙ্গ করছে আসে এটা খুব গুরুত্বপূর্ণ ভাষা আহ আর অন্যান্য স্কুলের প্রশ্ন আছে নার্সিং